এবারে দিয়ে দিব কয়েকটা কিশমিশ, একদম চাটনিটা হয়ে এসছে, কয়েকটা একটু কিশমিশ দিয়ে দিব, তাহলে ভালো লাগে আর কি বেশ। একটু কাজু একটু কিশমিশ দিলে, তো কাজুটা নেই, কাজুটা শেষ হয়ে গেছে এদিকে রান্নার দিকে। কাজু আছে ঠাকুরের ওখানে কাজু আছে, তো ওটা আর এখন রান্না করতে করতে এই জামা কাপড়ে আর নাড়তে যাবো না, ঠাকুরের কাছে যেহেতু আছে। তো এখন হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম, আর এবারে চাটনিটাকে নামিয়ে ফেলবো। তো চাটনিটা আমার কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এবারে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর, আর হচ্ছে পুজোর বাসন মাজা, আর ছাদে কাপড় আছে সেই কাপড়গুলোকে নামিয়ে আনতে হবে। একটু মেঘ মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। চলো গ্যাসটা অফ করে দিই। ওয়েদারটা রোদ নেই সেরকম, ফাঁকা মানে মেঘলা মেঘলা ওয়েদার। আর দেখো কেমন নারকেল গাছগুলো হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে নারকেল গাছগুলো। বাইরে হাওয়া, ঘরে খুব ভীষণ গরম ঘরে, কিন্তু এখানে হাওয়া দিচ্ছে, হাওয়া পাওয়া যাচ্ছে এখানে দাঁড়ালে। কিন্তু এখানে তো আর দাঁড়িয়ে থাকা যাবে না, প্রচুর কাজ আছে, কাজ করতে হবে। চলো কাজগুলো সারি। তোমাদের সাথে ওয়েদারটা একটু শেয়ার করলাম। রোদ নেই বেশি, কিন্তু গুমোট গরম আছে, মেঘলা মেঘলা ওয়েদার।